আধুনিক বাঙালি সাল তারিখ ইংলিশে মনে রাখলেও বাংলার তারিখ, বাংলা বছর এগুলো মনে রাখতে তার বয়েই গেছে। এই এত অবহেলা সত্ত্বেও একটি দিন কিন্তু বাঙালির মননে সর্বদাই থেকে গিয়েছে, তা হলো পঁচিশে বৈশাখ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনের তারিখটি বাঙালি কখনোই ভোলে না। পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি সালে ইংলিশের সাতই মে আঠারোশো একষট্টিতে জোড়াসাঁকোয় দেবেন্দ্রনাথ ঠাকুর এবং সারদা দেবীর সন্তান হিসেবে জন্ম নেন রবীন্দ্রনাথ। আজ রবীন্দ্র জন্ম জয়ন্তী। এই জন্ম জয়ন্তী ইংলিশ আমরা জেনে নেব। জন্ম জয়ন্তী ইংলিশ হলো বার্থ অ্যানিভার্সারি। সেক্ষেত্রে বলতে গেলে birth anniversary of Rabindranath Tagore হলো রবীন্দ্র জন্ম জয়ন্তী। চিরনূতনের দিল ডাক পঁচিশে বৈশাখ।